হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি পাগলাখালী। তো এখন যাব, দেখো ওই নৌকা দাঁড়িয়ে আছে, নৌকা যাব। আমরা তিন বোন এসেছি, দেখো দিদি আগে আছে, আরো লোক তো যাবে না। ওই দেখো আমরা তিনজন যাচ্ছি। তো দেখো আমার মেজদি, আমার বড়দি, তো দেখো বসে আছে।
এই তো পড়িস না কেন?
তো এখন যাচ্ছি আমরা পাগলাখালী মেলাতে। আমি এসেছি প্রথমবার, তো জানি না কি আছে মেলায়। তো চলো আমিও যা দেখবো তোমাদেরকেও তাই দেখাবো। তো চলো দেখতে থাকো। দেখো নদী, আরে নদী তো
আমি কি করে জানবো নদী না নালা?
ও তো যাই হোক আমি বসি, না তো আমি উল্টে চলে যাব। তো আমরা যাচ্ছি এখন মেলা দেখতে, প্রথমবার এসেছি, জানি না, খুব আনন্দ লাগছে যাওয়ার জন্য।
ভালোই বয়স হয়ে গেছে। তোমার কত প্যাসেঞ্জার নিয়ে গেল?
ভিতরে কি আছে তাও কিছু জানি না।
লক্ষ তোমারই গেল না?
তো আমার মেয়ে দেখো ভিতরে প্রথমবার আমার মেয়ে নৌকাতে উঠেছে, আর আমি উঠেছি অনেক বছর পর।
মোবাইল।
আমি আমার মেয়ের মতন ছোট থাকতে উঠেছি, আর উঠেনি। আর এই যে প্রথমবার এখন উঠছি। আরে তাকা তাকা তাকা, ওই দেখো আমার দিদির ভয় লাগছে, তো আমার দিদি লাগছে ভয়।
আর তুই তাকাও। তাকাচ্ছে।
তো যাই হোক ভয়কে জয় করে চলে যাবো আমরা তিন বোন নদী পার করে। তো এই দেখো, হ্যাঁ দেখো তাতে কি হয়েছে।
এসেছি, কিন্তু সূর্যটা মুখে পড়ছে।
তো চলো তোমাদেরকে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই। এই দেখো নদী, কি সুন্দর লাগছে দেখো, সূর্য মামা উপরে, ওই দেখো সব আসছে যাচ্ছে।
দাদুর বয়স হয়ে গেছে অনেক বয়স।
ওই দেখো কত সুন্দর লাগছে দেখতে।
কই দাদু ঝামেলা মিটেছে? আমি যাবো।
বন্ধুরা তোমাদেরকে কি বলবো দুঃখের কথা, এতক্ষণ যদি আমরা হেঁটে হেঁটে যেতাম মনে হয় অনেক দূর চলে যেতাম। তো নড়ে কি নড়ে না, নৌকার জলের মধ্যে রয়েছে, কিছু বলতেও পারছি না। যদি উল্টে ধরে ফেলে দেয় মনে হয় এর থেকে না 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 এর থেকে যদি কচ্ছপ আমাদের আগে যায় না, এই জলের নৌকার আগে কচ্ছপ চলে যাবে, এত জোরে যায়।
কচ্ছপ রেস্টে আগে যাবে।
আর আমরা যাচ্ছি একেবারে ধিমি ধিমি, মনে হয় ধিমে ঝিমে গেছে একদম। তো এই দেখো আমার দিদি বলছে, আমরা ভাবছিলাম তাড়াতাড়ি যাব, কিন্তু কপালে তাড়াতাড়ি যাওয়া নেই।
তাড়াতাড়ি যেতে চাচ্ছি না।
তো এই দেখো কত সুন্দর, যাই হোক
আর ওই দেখ, এইটাই এই ওইটাই ওই দেখ, ও চালানোর বটবটিটা ওইটাই আছে, কিন্তু এইটাই।
কে দাদু তো দাদু রেগে বোম হয়ে আছে পুরো।
তো যাই হোক আমরা যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি।
আবার আসবে দাদু শুধু বলছে দাদু কেস মিটেছে, এবার রেগে যাবে।
ওই দেখো দেখো আমাদের পিছনে কটা ছেলে বসেছে, আমাদের দেখে হাসছে, কারণ পিছনে ছেলেরা আর আমরা সামনে তিনটে মেয়ে বসে আছি। দেখো তো আমরা নৌকা থেকে নেমে গেছি, তো এখন যাচ্ছি। তো আমার দিদি ওরা আগে চলে গেছে, তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। তো আমরা মেলায় ঢুকে পড়েছি। তো ওই দেখো মেলা, চলো চলো কোন দিকে যাবে? তো আমরা মেলায় ঢুকে পড়েছি। তো চলো আমিও যা দেখবো তোমাদেরকেও তাই দেখাবো। তো সবাই এখান দিয়ে ডালা নেবে এখন।
এই তো ঘটনা জমে গেছে।
তো এখান থেকে আমরা ডালা কিনছি,
একটা ডালা নিন,
তো এখান থেকে আমরা ডালা কিনবো, তারপরে যাব।
চটিগুলো রাখা।
তো এই দেখো আমরা ঢুকে পড়েছি। তো ওই দেখো হচ্ছে মন্দির,
আমি তো
ভিতরে মন্দির। চলো তোমাদেরকে দেখাই। ওমা দেখা যায় না কেন? ওই দেখো শিব বাবা এলান দিয়ে দাঁড়িয়ে আছে, হচ্ছে লিঙ্গ। তো এই দেখো সেই নন্দী বাবা। তো চলো আমি তো দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। একটা মন্দিরের সামনে সব দাঁড়িয়ে আছে। এখন আমাদেরকে ভিতরে ঢুকতে হবে জল ঢালার জন্য। এই দেখো আর একটা নন্দী বাবা। তো আমার দিদি ওরা ডালা কিনছে, ওইখানে রয়েছে, আর আমি এদিকে। এ দিদি হয়ে গেছে। তো এই দেখো ডালা কিনা গেছে। টাকা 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 টাকা। তো এই দেখো আমার দিদি ডালা কিনা হয়ে গেছে, আর আমার মেজদি জল নিয়েছে। তো আমরা এখন ঢুকবো ভিতরে, চলো তোমাদেরকে দেখা। তো এই দেখো ভিতরে আমার জল ঢালা হয়ে গেছে, কারণ আমি ভিতরে ফোন নিয়ে ধরতে পারিনি, দেখাতে পারিনি তার জন্য। তো এই দেখো শিবলিঙ্গ, এখানে মনে হয় কালকে জল ঢালা হয়েছে। আর ওই দেখো শিবলিঙ্গ, তো এইখানে জল ঢালা হয়েছে শিবলিঙ্গ। এই দেখো এইখানে সবাই মানসিক করে, যার যার মানসিক পূরণ হয় সে সে এরকম সরা বেঁধে রেখে যায়। তো আমার দুই দিদি আগে চলে গেছে, তো আমি এখন যাচ্ছি পিছনে পিছনে। তো এখানে প্রসাদ খেতে দিচ্ছে, তো প্রসাদ খাবো এখন।
টাকা জন্য বেটা থাকা যাবে।
এদি নাই দিদি। ওরে বাবা। তো এখানে প্রসাদ ঢেলে ফুলে একাকার। তো রান্না হচ্ছে প্রসাদ। তো এই দেখো এইখানে প্রসাদ রান্না হচ্ছে, একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে খিচুড়ি, তো যে যেটা খায়। তো এখানে ডাল হচ্ছে, আছে, ঘ্যাট আছে।
কটা বাজে এখন? তো এখানে এখন খাবো আমরা প্রসাদ, তোমাদেরকে দেখাচ্ছি পরে আবারও। তো এই দেখো আমাদের ভাত দিয়ে গেছে, এই যে প্রসাদ দিয়ে গেছে দেখো, এদিকে সয়াবিনের তরকারি আর উচ্ছে দিয়ে ডাল, দেখো খেতে দিচ্ছে। আর আমরা খেতে বসে গেছি। দিদি টাকা, দিদি টাকা, বড়দি তো প্রসাদ খাচ্ছে মনোযোগ সহকারে, দেখো প্রসাদ দিচ্ছে আর প্রসাদ খাচ্ছে। আমার মেয়ে খাচ্ছে আর মুখে হাত দিয়ে বসে আছে। ওই দেখো এখন ভ্যাট দিয়ে গেল আমার ছেলে। তো চলো এখন প্রসাদ খেয়ে নিই, পরে আবার কথা হবে। তো তোমাদেরকে কি বলবো, তো আমরা কোথায় আছি দেখো, গাছের নিচে, গাছের নিচে বসে আছি। ওই দিকটা একটা মহিলা বসে আছে, তার কাপড়ের উপরে পাখিকে পায়খানা করে দিয়েছে। তো এখন বসতে ইচ্ছে করছে না, তো কি করবো, প্রসাদ তো খেতেই হবে, বসে শুনতে তো আর পাচ্ছি না। তো দেখো সবাই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আরেকটুখানি ঘুরবো, ঘুরে তারপর বাড়ি চলে যাবো। দেখো তোমাদেরকে ঘুরেই দেখাই, সেরকম কিছুই নেই এইখানে দেখানোর মতো, সেরকম কিছুই নেই, শুধু মন্দিরটাই আছে দেখানোর মতো। তো এখানে একটা জিনিস খুব ভালো দেখো, গাড়িতে করে সব মাল নিয়ে আসে, কড়াই, মানে হাতা খুন্তি, মানে রান্না করতে যা যা লাগে সবকিছু নিয়ে আসে। আর সন্ধ্যা লাগার আগেই সব রান্না বান্না হয়ে যায়। আর এখানে যারা যারা আসে ঠাকুরের পুজো করতে, পুজো টুজোর প্রসাদ প্রসাদ খেয়ে চলে যায়, আর ওরাও সবকিছু গুছিয়ে নিয়ে চলে যায়। ওই দেখো সব গাড়ি ভরে দাঁড়িয়ে আছে, ভটভটি ভরে। তো সবাই এখন জিনিস গুছাচ্ছে, কোথাও কোথাও গুছানো হয়ে গেছে। ওই দেখো সব হয়ে গেছে গুছানো। তো এখানে সন্ধ্যা লাগলে কেউ থাকবে না, সবাই চলে যাবে যার যার মতন, একটা মানুষও থাকবে না। এই দেখো,
অনেকটা দূরে ভেতরে।
এই দেখো আমার মেয়ে আগে আগে হাঁটছে, তো কি কিনবে দেখছে। তো এই দেখো দোকানগুলো, কি নিবি কি নেবে দেখছে, দেখো দেখছে কি আছে, সেরকম কিছুই নেই এইখানে, সব বাচ্চাদের খেলনা। কি নিবি বাবা এগুলো, তুই তো নিতে হবে না, বাড়ি যেতে যেতে ভেঙে যাবে। নিবি এগুলো? বাড়ি যেতে যেতে ভেঙে যাবে বাবা, নিতে হবে না। তো দেখো এসব বাচ্চাদের খেলনা, আমার মেয়ে এখন এসব নিয়ে কি করবে। এই দেখো তাকাতে, এদিকে তাকা, কি কিনবি?
তো আমার মেয়ে ঘুরোচ্ছে আমাদের, দেখো ও দোকান ঘুরছে আর আমরা ওর পিছন পিছন ঘুরছি, ওর দুই মাসি ও, আর আমি তো ফোন ধরে ঘুরছি।
আমাকে কিছু
আয় এদিকে আয়, কি নিবি? কিছু পছন্দ হচ্ছে না তো চল। সেরকম কিছুই নাই বাবা এখানে, সেরকম কিছুই নেই। এটা ভালো লাগছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো এখানে হচ্ছে সব খেলনার জিনিস বাচ্চাদের। তো আমার বোনের একটা ছেলে আছে, তো ওর জন্য এই গাড়িটা নিলাম। দেখো তো অনেক বড় গাড়ি, প্যাকেট করা রয়েছে। আরে রে একটু ফোনটা দাও দিদি।
এটা কার জন্য নিয়ে?
ছেলে
রিয়ার ছেলে,
তো এই দেখো আমার বোনের একটা ছেলে আছে, তো আমি ওকে এই গাড়িটা দেবো, ছোট ছেলে।
ওই মেয়ে এখন প্লে করতে পারবে?
দেখো গাড়িটা খুব বড় আছে, গাড়িটা কিনলাম, তো দেখাবো দেবো দেখে।
হুম, এটা দেখা
মেয়ে কাটে দেখো
দেবো, বন্ধ করে বন্ধ করে দিলাম।
কি হয়, গান ফান হয় তো এখানে গান হয়। ও সকালবেলা গান হয় এইখানে, তো এখানে সকালে হয় গান। দেখো কোন মন্দির। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন চলে যাব বাড়ি। এখন নদী পার হয়ে চলে যাব বাড়ি। তো হেঁটে হেঁটে যাবো এখান দিয়ে খাল পার হয়ে। এখন হেঁটে হেঁটে যাবো। এই নৌকায় যাবি না? তা আসার সময় নৌকায় এসেছি, এখন যাবো হেঁটে হেঁটে। আমরা এখন হেঁটে হেঁটে চলে যাবো বাড়ি। কি নিবি দিদি? তোমার দিদি কি নেবে ভাবছে দোকানের সামনে গিয়ে। তো এই দেখো বাসের চার পার হয়ে আমাদেরকে এখন ওপারে যেতে হবে। যাওয়ার সময় তো আমরা এখান দিয়ে নদীতে নদীতে নৌকা করে গিয়েছিলাম। ওই দেখো নৌকা দাঁড়িয়ে আছে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো নৌকার মজাও নেওয়া হয়ে গেল। নৌকায় যাওয়া একটা খুব আনন্দ লাগে যেতে, সবাই মিলে গিয়েছিলাম। আর এখন বাসের চারের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বোনেরা। আমরা বাসের চার পার হয়ে চলে এসেছি। তো আমাদের টোটো দাঁড়িয়ে আছে ওইখানে, তো এখন চলে যাবো টোটোতে উঠে। তো টোটো বের করে ফেলেছে,
না না, তা তো মনে হয় যে মানুষ কোনো
তো আমরা এখন চলে যাব টোটোতে।
আচ্ছা, গাড়ি ঠিক রাখে।
তো দেখো দিদি বোনেরা উঠে পড়েছে, দিদিরা।
ওরা কত ভিডিও করবি রে মাতা,
আরে আয় তুই ভিডিও করতে করতে দিন শেষ করে দিছিস আজকে।
চ চ চ
তো ভিডিও করতে করতে তুই মানে সবকে বয়স্ক বানিয়ে দিলি।
চলো।
গেলাম জব আসলাম বয়স দিয়ে।
তো এই দেখো আমরা হ্যাঁ চল ঠিক আছে। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, তো এখন চলে যাব বাড়ি। তো আমরা চলে এসেছি প্রায় অর্ধেক রাস্তায়, অর্ধেক রাস্তা না পুরোটাই প্রায় চলে এসেছি, আর অল্প একটু জায়গা বাকি আছে। তো আমরা ভাবলাম এখানে একটা চপের দোকান আছে, তো এখান থেকে চপ খাবো। তো চপ খাওয়ার জন্য যেই নেমেছি, টোটো ওইখানে দাঁড়িয়ে আছে। যেই নেমেছি দেখি আমাদের বাড়ির সব এখানে বসে খাচ্ছে ছেলে মেয়ে। আমি গাড়ি টোটো থেকে নামার সঙ্গে সঙ্গে আমার ছেলে আমাকে বলছে, মা পঞ্চাশ টাকা দাও খাবার খাবো। তো আগে থেকেই এসছে, তাহলে কি করতে এসছে এখানে? আমি তো ওকে বলিনি যে আমি এই সময় আসবো, আর ওর কাছে ফোনও নেই যে ও জানবে। তো দেখো কি ভাবলাম কি হয়ে গেল, ভাবলাম তিন বোন মিলে এখানে খাবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো। তাই দেখো আমাদের আগে সৈন্যগণ সৈন্যগণ সব একদম রেডি হয়ে আছে। একজন বলছে মাসি মোমোস খাবো, একজন বলছে পকোড়া খাবো পকোড়া খাবো। তো দেখো একজন খাচ্ছে মোমোস, কেউ খাচ্ছে পকোড়া। ওই দেখো, এই দেখো আমার ছেলে এদের সঙ্গে এসছে। তুই টাকা ছাড়া এসেছিলি? তো টাকা ছাড়া ওরা খাচ্ছিল, তুই তাকিয়ে তাকিয়ে দেখছিলি? তো কি বলবো দুঃখের কথা আমার ছেলে। তো দেখো আমার ছেলে খুব অসহায়।
মামাসি তোমার আসার আগে দুটো চিকেন পকোড়া অর্ডার দিছিল তুমি আসার আগে।
কি খাচ্ছে রে?
তুই পয়সা কোথায় পেতি? অর্ডার দিয়েছিলি?
এই ওর কাছে টাকা আছে, তুই ভাবিস ওরে ওরকম? তো দেখো আমি এসেছি, বলে চিকেন পকোড়া খাবো। দেখো বেচারা মুখ শুকিয়ে দাঁড়িয়েছিল, তো না দিয়েও পারা যায় না, আমার ছেলে বলে কথা। ওই দেখো খাওয়াটা দেখো, ভালো করে খাওয়া দেখো।
যাই হোক বেচারা মানুষ।
একটা শেষ আর একটা শুরু করছি।
তোদের হয়ে গেছে খাওয়া?
না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার মেয়ে একটা পকোড়া নিয়ে বসে খাচ্ছে, ওই দেখো।
মোমো খেয়ে দেখো।
আমার তো।
তো দেখো মোমোস নিয়ে আসছে। দেখি দেখি মোমোস দেখি। কোথায় কি ভাবলাম আমার, কি করলি তোরা আমাদের কাছে? হ্যাঁ।